জয় শ্রী সত্যনারায়ণ, জয় শ্রী সত্যনারায়ণ, জয় শ্রী সত্যনারায়ণ প্রভু কি জয় হো। বন্ধুরা, সকলেই কেমন আছো? সকলেই জানতে চাও যে সত্যনারায়ণ পুজোর সিন্নি কী করে মাখতে হয় কিংবা কীভাবে তৈরি করতে হয় প্রসাদ। তো সেই ক্ষেত্রে আজকে তোমাদেরকে আমি এই ভিডিওটার মাধ্যমে সমস্ত কিছু দেখাবো এবং বলেও দেবো। তো এটা 1.25 সের পরিমাণের তৈরি করা হচ্ছে, অর্থাৎ আমাদেরকে 21টি কলা নিয়ে নিতে হবে। 21টি কলা নিয়ে প্রথমে কিন্তু আমাদের ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর 1 কিলো 250 আমাদের চিনি পরিমাণ মতো, 1 কিলো 250-র যাতে বেশি না হয়, একই পরিমাণে 1 কিলো 250 চিনি নিয়ে আমাদেরকে সেটা কলার সাথে মাখিয়ে নিতে হবে ভালো করে। তো কলার সাথে যখন এই চিনিটা মেখে যাবে, দেখো তখন এইভাবেই তৈরি হয়ে যাবে। তো এই তৈরি হওয়ার পর এটা কিন্তু আমরা হাতেই করব, যদিও বা এখনও সবাই মিক্সিতে করে, কিন্তু আমরা পুরনো রীতিতেই হাতেই তৈরি করব। আর এই সময় কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, মুখে কিন্তু তোমরা কথা বলবে না। তো এর জন্য আরেকজন যদি সাথে থাকে আস্তে আস্তে দেওয়ার জন্য খুবই ভালো হয়। তো যাই হোক, আমাদের কলাটা এবং চিনিটা মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি একটু মধু দিয়ে দেবো। মধু দিয়ে সেটাও আমরা একটু মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দুধ দেব। দুধটা কিন্তু আমাদেরকে ছেঁকে দিতে হবে। দুধও কিন্তু 1 কিলো 250 পরিমাণ, এটাই কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। তো দুধটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমরা আটা দেব। আটাও ঠিক একইভাবে 1 কিলো 250 পরিমাণ মতো আটা দিয়ে, যাতে তার বেশি না হয়, এটাও আমরা আস্তে আস্তে ভালো করে মাখিয়ে নেব। তো এর মধ্যে তোমরা কিন্তু নারকেল কুড়ি দিতে পারো, অর্থাৎ নারকেল কুড়িও দিতে পারো, কিন্তু এটা আমি পরে দেব। এরপর একটু করে ঘি দিয়ে দেব। এই ঘিয়ের কিন্তু, ঘি মধুর কিন্তু কোনো পরিমাণ নেই, তোমরা দিতে পারো, তোমাদের পরিমাণ মতো একটা আইডিয়া করে তোমরা দিতে পারো। তো ঘি দিয়ে মাখিয়ে নেওয়ার পর এরপর আমরা একটু কাজু কিশমিশও দিই। এরপর আরেকটু আমি মধু দিয়ে দিলাম, মধুও দিয়ে আরেকটু মাখিয়ে নিলাম ভালো করে। এটা কিন্তু কোনো পরিমাণ নেই, আগেই বলেছি, এটা তোমরা দিতে পারো তোমাদের মতো, খুশি মতো। তো যাই হোক, আবার বেশি দিয়ে দিও না, যাতে একবারে অনেকটা বেশি হয়ে যায়। তো দেওয়ার পর আমাদের সিন্নিটা তৈরি হয়ে যাওয়ার পর এর উপর আরেকটু আমরা কাজু কিশমিশ ছড়িয়ে দেবো এবং এরপরেই আমি একটু নারকেল কুড়া, অর্থাৎ নারকেল কুড়ানো দিয়ে দেবো উপরে ছড়িয়ে। তারপরে আরেকটু আমরা বেদানার দানাও এর উপর কিন্তু ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে প্রসাদি তৈরি হয়ে গেল এবং প্রসাদি তৈরি হয়ে গেলে এর উপর আমরা একটি তুলসী পাতা দিয়ে ভগবানের উদ্দেশ্যে প্রদান করব। তো এই হচ্ছে রেসিপি বন্ধুরা, সকলেই ভালো।